দুর্গম চরে সাধারণ মানুষের মাঝে প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদান করেছে স্বাস্থ্যসেবী সংগঠন ব্রাইট লাইফ ভলান্টিয়ার্স। সোমবার জেলার পবা উপজেলার চর নবীনগর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দিনভর এক ক্যাম্পেইনে এই স্বাস্থ্যসেবা প্রদান করা হয়।
এইটা হলো আমাদের প্রোগ্রাম। এটা হচ্ছে বিভিন্ন নার্সিং ইনস্টিটিউটের ছেলেমেয়েরা আসছে, তারা একটা আন্দোলন করছিল। আমাদের এখানে 5ই আগস্টের পরে
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহীর অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক যুগ্ম সচিব Tarafdar Mohammad Akhtar Jamil. Bright Life Volunteers প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ আমানুল্লাহ আমানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা উপসচিব মোহাম্মদ রেজা হাসান ও পবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জাহিদ হাসান। এদিন চিকিৎসক, lab technologist, senior staff nurse, graduate nurse, শিক্ষানিবাস এবং স্টুডেন্ট নার্সদের সমন্বয়ে গঠিত পূর্ণাঙ্গ মেডিকেল টিম চর মাজারদিয়ার চার গ্রামের 200 পরিবারের মাঝে সেবা প্রদান করে।
সকালে খেয়েছেন? হ্যাঁ, খাই আমি।
এতে হাসি ফোটে পরিবারগুলোতে, স্বস্তি ফিরে তাদের মাঝে। চরের বাসিন্দারা জানান, মৌলিক চাহিদা থেকেও বঞ্চিত তারা। এই ধরনের ক্যাম্পেইনে সেবা পেয়ে তারা আনন্দিত। আগামীতেও এরকম কর্মসূচির অনুরোধ জানান তারা। এদিন নারী ও শিশুদের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য।
এটা সিরিয়াল মেনটেন করে, সিরিয়াল এটার নাম।
এমন কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন প্রধান অতিথি অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক যুগ্ম মহাসচিব তরফদার মোহাম্মদ আক্তার জামিল। বলেন, সেবামূলক কার্যক্রম সমাজের বিত্তবানদের এগিয়ে আসা উচিত।
এক্স্যাক্টলি, খুব ভালো, এটা করা যাবে। এদের কিন্তু সামর্থ্য নাই, একবার বললাম না, এদের সামর্থ্য নাই, এরা স্টুডেন্ট মানুষ, কিন্তু এদের এই ক্ষুদ্র সামর্থ্য, কয় টাকা আছে ওদের? ওরা তো নিজের বাপের কাছ থেকে ইয়ে নিয়ে করে পড়াশোনা করতে। সেখান থেকে আপনাদের জন্য তারা চিন্তা করেছে যে একটা স্বাস্থ্যসেবা ক্যাম্পেইন করুক। এদের সাথে চারজন, আমাদের তিনজন ডাক্তার সংযুক্ত হয়েছে। ওনাদের আসার কথা ছিল না, কিন্তু এগুলো টুকটাক ক্যাম্পেইন করতে লাগলে গেলে আর ডাক্তার থাকা লাগে, কারণ এমন কিছু বিষয় আসবে, ওই যেমন একটু আগে বললেন যে স্যার অনেকে ডায়াবেটিস আছে কিন্তু জানে না আর কি করতে, কি কি মানে খেতে হবে, কি কি খাওয়া যাবে না, কিভাবে তার জীবনটা চলবে, কিভাবে সে তার মানে লাইফটা মানে ওইভাবে গড়ে নিবে, এই জিনিসগুলো বোঝার জন্য একটা রোগ যাতে না হয় তার জন্য সে কি করবে, আর রোগ হওয়ার পরে যদি রোগ হয়ে যায় তখন তাকে কি কি মেজার নিতে হবে, এই মেজার্সগুলো নেওয়ার কারণেই কিন্তু আমাদের ডাক্তারদের আমরা কোনো টাকা পয়সা দিচ্ছি না, কিচ্ছু না। আর ছাত্ররা তো নিজের টাকা এসে যে এগুলো মেশিনগুলো তারা কিনছে, ওই ওষুধগুলোর এই যে কিটগুলো টেস্ট, এগুলো কিন্তু তারাই করছে। তো তাদের জন্য দোয়া করবেন, সীমিত, সব সমাধান একদিনে হয় না।
শুধুমাত্র আপনি হসপিটালে যান, একদিন হসপিটালে গেলে দেখবেন লক্ষ লক্ষ লোক। হসপিটালে গেলে বোঝা যায় যে মানুষ, কত মানুষ অসুস্থ বাংলাদেশে। এমনি হয়তো দেখা যাচ্ছে ঘুরে বেড়াচ্ছে, যান আমরা হসপিটালে যাই দেখবেন যে কত লোক মানুষ অসুস্থ। যাই হোক, আর কথা না বাড়িয়ে আপনারা এই ডাক্তার সাহেব আছেন, আমাদের যারা আসছেন এই ছেলে মেয়েরা, এদের জন্য আপনারা দোয়া রাখবেন। এই দোয়াটা আপনারা রাখেন, ইনশাল্লাহ আগামীতে যদি হয় আমরা আসবো, ওদেরকে পাঠিয়ে দেবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাবা। হ্যাঁ।
হ্যাঁ, তুমি দাও, তুমি দাও। কয়টা খাইবে?
স্যার এগুলা তো অ্যান্টিবায়োটিক খাইলে তো স্যার ডোজ পূর্ণ করতে হবে, 7 দিনের ডোজ পূর্ণ করতে হবে। আর।